আজকে কপিলের মায়ের লগে আমার বিয়ে বাড়ি যাওয়ার খুব শখ আছিল, ঠিক আছে, কিন্তু আমারে নেয় নাই কে, আমার হাতেও নাই। মানে বাসার মধ্যে একা একা থাকতে থাকতে কেমন যেন হয়ে গেছে। আমি আটা সেনছি, এখানে খামিরে দিছি, তেল দিছি, আমার আটা দিয়ে হক্ত হয়ে উঠছে। আল্লাহ জানে কি হবে। এটা থেকে আমি রুটি বানার পারবো মনে হয় তো না। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? ঠিক আছে, বাসায় কেউ নাই, সবাই গেছে বিয়ে বাড়ির অনুষ্ঠানে। আমি ভাবলাম আমি কি করব, আমি একটু রান্না করে খাই। তার মধ্যে এখানে হলো সব কাম কাজ শেষ করে এখানে যে মুরগি কেটে রাখছি, আর থান আর পেঁয়াজ মরিচ কেটে রাখছি। এটা আর কি ঝোলও বানাম না, মশলাও দিব না, শুধু পেঁয়াজ দিয়ে ভাজুম, দেখি রুটিতে খাইতে পারি কিনা। আর সব কিছু রান্না বান্নার কাজ গুছাইয়া তারপরে কাজ করে তারপরে গোসল করে আইছি। আর এখানে যে আটা ছেনে রাখছি, এটা তো হলো পরোটা বানাবো, দেখি হয় কিনা। আটাটা এত পরিমাণ খামিরে দিছি, তারপর ফুলে নাই, এটাকে দেখা যাক। আজকে কপিলের মায়ের লগে আমার বিয়ে বাড়ি যাওয়ার খুব শখ আছিল, ঠিক আছে, কিন্তু আমারে নেয় নাই কে, আমার হাতেও নাই। মানে বাসার মধ্যে একা একা থাকতে থাকতে কেমন যেন হয়ে গেছে। আমি আটা সেনছি, এখানে খামিরে দিছি, তেল দিছি, আমার আটা দিয়ে হক্ত হয়ে উঠছে। আল্লাহ জানে কি হবে। এটা থেকে আমি রুটি বানার পারবো মনে হয় তো না। কে এভাবে পরোটা বানাইছেন জানি না, আমি বানাইতেছি, ঠিক আছে। এভাবে বেইলে এটার এমনি বাজ দিব। এই সৌদি আরবের ব্রয়লার মুরগি আমার খাইতে মন চায় না, আর বিশেষ করে আনে কার্টুনের গুলে, কার্টুনের গুলে গন্ধ কর। এখন রান্না করার মতো কিছুই নাই, কি করব? এই ব্রয়লার মুরগি এখন রান্না করি। এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, আল্লাহ জানে কি হয় দেওয়ার পরে। ভুল হয়েছে আমার তেলটা গরম করে। মুরগিটা এখানে সুন্দর করে ফ্রাই করে নেই। তো এই যে এটাকে আমি, ঠিক আছে, চিকেন কষা বলবো না, বলবো চিকেন ভাজা, মানে ভাজতেছি, সামান্য একটু পানি দিছি যাতে হালকা একটু সেদ্ধ হওয়ার জন্য, একটু ঢাইকে দিব। আর এখানে পরোটা অলরেডি দিয়ে দিছি। স্পেশাল পরোটা, ঠিক আছে। একটা মুরগির ডিম আসলে দেশি মুরগির ডিম, এখন এটার উপরে ভাঙ্গিয়ে দিছি তেল দিয়ে, এটা এমনি বানাবো। মাশাল্লাহ, অনেকদিন পরে পরোটা বানাইলাম, ঠিক আছে। এই যে হলো মুরগি রান্না করছি, মুরগি ভাজছি। আর এটা হলো কালকে আলু দিয়ে ডাবরি দিয়ে রান্না করছিলাম, ফ্রিজে ছিল, বের করছি। আর এই জায়গা নিচেরটা হলো ডিম আটার মধ্যে মাখাই দিছি, আর এটা হলো ভিতরে ডিম দিছি, হইছে কিনা জানি না।
যে হারাহারি করে জাল দিছি হয়েছে কিনা। তো এই যে হয়েছে আমার পরোটা, মজা হয়েছে। পরোটার উপরে যেমনই হোক, ভিতরে এই যে বাজ বাজ, এটা হয়েছে মজা, এটা হয়েছে স্বাদ, সেই স্বাদ। গরম রে, ধরা পাইতেছি না, খিদে লাগছে। খাওয়া। আমি যে বাসাটার মধ্যে থাকি টাকা পয়সা নাই দেখে এক খাবারই খেয়ে অভ্যস্ত, কিন্তু আজকে একটু অন্যরকম সবজি বানাবো। ডিম দিয়ে এগুলো তেলে ভাইজা সবজিটা এইভাবে গোল গোল করে সম্পূর্ণ। সৌদিয়ানদের এই সবজিটা আমার কাছে খুবই ভালো লাগে, ডিম দিয়ে রান্না করতে হয়। এখানে টমেটো আর পেঁয়াজ কেটে রাখছি চাক চাক করে, সব কিছু আর কি চাক চাক করে। এখানে বেগুন আর আলুগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, যেহেতু ওভেনে দিতে হবে, এটা সেদ্ধ হবে না, ওখানে ওয়েট করতে হবে। ও এটা সেদ্ধ হইতে হইতে সবগুলো পুড়ে যাবে। এই যে আমার ভাজা শেষ, এখন এইগুলো সব কিছু এখানে সাজাই নেব, সাজাই তারপর ডিম ফাটাই দেবো উপর দিয়ে। এই যে ওভেনে দিয়ে দিছি সব কিছু এক্সট্রা করে, তারপরে এখানে 15 মিনিট এভাবে রাখলে হয়ে যাবে। এই যে ফাইনালি হয়ে গেছে খাবারটা।
শখ কইরা নিজের টাকা দেয় ছোলা ডাবরি কিনে আনছিলাম। বাংলাদেশে ছোলা ডাবরির মতো এরকম গলো না, ওরকম মজাও লাগে না। 2 দিন রাঁধছিলাম, রমজান মাসে আনছিলাম, 1 বছর পরে হয়ে গেল, এমনি রয়েছে, মানে রমজানের আগে আনছিলাম। কয়টা বোটের ডাল রয়েছে। একটা এখানে আলমারি শুকেস আছে, এটার ভিতরে সব আমার মশলা থাকে। এই কর্নারে সবগুলো এখানে পারছি, সব ডালমাল বাই করছি, গুছামু। কাজে সহি দেখতেছি না, ঠিক আছে। কালকে দ্য ভাত রান্ধি না 2 দিন ধরে, পরশু দিনকে কয়টা ভাত রান্না করে খাইছিলাম, ডিম বাইজেই নাকি, কালকে রুটি চাপড়ি খাইছিলাম। এখন বাগুন হইছে আমার জম, ঠিক আছে। বাগুন না খাই এই অ্যালার্জিতে শরীর চুলকায় মইরা যায়। এখন কিচ্ছু রান্দার নাই, ফ্রিজে কিচ্ছু নাই। এখন এই বাগুন দিয়ে মাছ রান্না করতেছি।